নমস্কার বন্ধুরা, আমি আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মধু মালাই চিংড়ি মাছ আজকের রেসিপি, মধু মালাই চিংড়ি মাছ। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। রান্নাটি করতে প্রথমেই বলি চিংড়ি মাছ লাগবে। চিংড়ি মাছ, মধু, স্বাদ মতো লবণ, আদা, রসুন, জিরের গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ বাটা। আর মালাইটা বানাতে গেলে নারকেলের দুধ নিয়েছি এখানে, আর নিয়েছি পাউডারের দুধ গুলিয়ে নিয়েছি। আপনারা চাইলে নারকেলের দুধ বাদ দিয়ে গুঁড়ো দুধ দিয়েও করতে পারেন। আর লাগবে সাদা তেল আর সর্ষের তেল, একটু কালো জিরে। প্রথমে একটু পাত্র নিয়ে নেব, এটা ম্যারিনেট করে রাখতে হবে চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা ঢেলে দিলাম। চিংড়ি মাছটা ঢেলে দিলাম। স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরে গুঁড়ো, লঙ্কা, সর্ষের তেল। দিয়ে ভালো করে ম্যারিনেট করব। ম্যারিনেট করার আগে প্রথমে এটাকে ভালো করে মাখাবো।
এইবারে আমি আস্তে আস্তে প্রথমে যে পাউডার পাউডারের যে দুধটা গুলিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। তারপরে নারকেলের যে দুধটা রেখেছিলাম তৈরি করে সেটা দিয়ে দেব। দিয়ে দশ মিনিট রেস্টে রেখে দেব। আপনারা চাইলে আধা ঘন্টা করতে পারেন, আমার হাতে সব টাইম নেই, তাই দশ মিনিট দশ মিনিট ঢাকা দিয়ে দেব। কড়াইটা বসিয়ে দিলাম, গ্যাসটা অন করে দিলাম। কড়াইটা গরম হোক। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াই গরম হয়ে গেছে। এবারে তেল, আমি এটা সাদা তেল ব্যবহার করবো না, কারণ মাছগুলোকে ভাজতে হবে তার জন্য। তেলটা গরম হোক। তেল গরম হয়ে গেছে, এবারে একে একে মাছগুলো দিয়ে দেব। ঢাকাটা খুলে নিলাম। কড়াই থেকে মাছগুলো করে দিয়ে দেবো। এই মালাইকারিটা খেতে খুব স্বাদের হয়। তুলে একটু ভেজে নিয়ে লাল লাল করে নামিয়ে নেব।
আপনারা বাড়িতে এই রান্নাটা করে দেখবেন, খুবই সুস্বাদু হয় রান্নাটা, খুবই ভালো লাগে, বিশেষ করে বাচ্চাদের খুব প্রিয় থাকে। বাড়িতে রান্না করে খেয়ে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে। আর আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, ভুলবেন না কিন্তু। মাছগুলো লাল হয়ে গেছে, এবারে আমি আস্তে আস্তে নামিয়ে নেব। মাছটা লাল হয়ে গেছে, তুলে নিয়েছি। আবারও তেলের মধ্যে এবারে কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। কালো জিরে ফোড়ন দিয়ে নিলাম। এবারে একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো। নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এই মালাইটা যেটা করেছিলাম সেটা ঢেলে দেবো। ভালো করে একটু জাল হোক। চার পাঁচটা গোটা এলাচ দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে দিই।
এরকম আস্তে আস্তে চলে আসবে, আস্তে আস্তে খুব ভালো করে নাড়াতে হবে। আর গ্যাসটা একটু আস্তে সিমে করতে হবে, সিমে করে করে করতে হবে, নয়তো রোদ্দুর এসে গ্যাস গ্যাসে পড়বে। সুন্দর, যত মালাইটা ঘন হবে তত বেশ মানে স্বাদের হবে। তার জন্য খুব ভালো করে নাড়তে হবে যাতে উপচিয়ে না পড়ে, তলায়ও না লেগে যায়। দুটোই ভয় আছে কিন্তু। মিডিয়াম আঁচ করে এটাকে খুব ভালো করে জাল দিতে হবে। মালাই রেডি হয়ে গেছে। এইবারে চিংড়ি মাছগুলোকে দিয়ে আবারও ফুটাবো। কি ভাবছেন, মধুমালাইয়ের মধু মালাই চিংড়ি মাছের নাম দিয়েছি কিন্তু মধু এখনো দিইনি। দেবো দেবো, ওয়েট করুন একটু। চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে ফুটিয়ে নেব। মালাই যার যতটা লাগবে সেই পরিমাণেই রেডি করবেন। এবারে একটু চিংড়ি মাছ দেওয়ার পরে আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেব, দিয়ে ভালো করে নাড়িয়ে নেব।
গরম মশলাটা আপনারা চাইলে কেউ কেউ, মানে আমি তো এরকম দিয়ে দিলাম লাস্ট, দলাটা পাকিয়ে গেল, কিন্তু আপনারা চাইলে জল দিয়ে গুলে দিতে পারেন। এইবারে আমি মধু দিয়ে দেব। এই যে মধু, মধুমালাইয়ের মধুটা দিয়ে দিলাম। দারুণ অপূর্ব খেতে কিন্তু মধু মালাই চিংড়ি মাছের রেসিপি, খুবই সুন্দর খেতে, স্বাদের। বাড়িতে আপনারা বানিয়ে দেখবেন। গ্যাস অফ করে দিলাম। আজকের মধুমালাই রেডি, মধু মালাই চিংড়ি মাছের রেসিপি আজকে রেডি। আবার আসবো পরের ভিডিও নিয়ে। টাটা।